নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাচ্ছি। রোজেরই ভাবি যে একটু আধটু ছোটোখাটো কোনো ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা তো একদমই হয়ে উঠছে না। তাই এখন থেকে ভেবেছি হিজি বিজি যাই একটু আধটু ব্লগ করি না কেন, ভিডিও করি না কেন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ভিডিও করতে ভালো লাগে আমার, সেই জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। সকালবেলা এখন প্রায় ওই আটটা বাজতে চলেছে, তো অনেক ভোরে উঠেছেন মহারানী, অনেক যুদ্ধ করে তারপরে এখন হচ্ছে ঘুম পাড়ানো হয়েছে ওকে। তো যেই না ঘুমিয়েছে অমনি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘরগুলো একটু আধটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঘর তো এরকম নয় যে একবার পরিষ্কার করব আর একদম পরিষ্কার থাকবে সারাদিন, সারাদিনই পরিষ্কার করতে হয় আমাকে। তো সকালবেলা তো একটুখানি পরিষ্কার করতেই হয়, তাই না? তো সমস্ত বিছানাপত্র করে ঝেড়ে ঝুড়ে এই যে ইনি ঘুমোচ্ছেন, ততক্ষণ চলুন আবার ওই দিকের ঘরটাও পরিষ্কার করে আসি। এনার ঘুম বলতে ওই আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যেই ঘুম কমপ্লিট হয়ে যাবে ওর।
কুঞ্জ ছায়া স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
আর এই দিকের ঘরটা তো আমার আসতে একদমই ইচ্ছে করে না, কারণ এটা যেহেতু অনুর রুম, এত পরিমাণ নোংরা করে রাখে, নোংরা বলতে এটা ওটা সেটা বানিয়ে, তো গুছোতে গুছোতে আমার মাথা খারাপ হয়ে যায়। এক একবার তো এত পরিমাণ বিরক্ত লাগে যে মনে হয় থাক আর গুছোবো না। এই যে দেখেছেন, এই সমস্ত মানে পড়াশোনার থেকেও ওর এই সমস্ত জিনিসে একটু বেশি ঝোঁক। তো যাই হোক, রাখির আগেতে ভিডিওটা করা আমার, তো ভাবলাম রাখি চলে গেছে তো কি হয়েছে, করেছি যখন শেয়ার করি। তো রাখি তো কিনে নিয়ে এসেইছে, প্লাস যেহেতু বোনের সঙ্গে ওর এটা প্রথম বছরের রাখি, সেই জন্য ও বোনের জন্য দুটো তিনটে রাখি বানিয়েছে, বোনের জন্য ভাইয়ের জন্য। তো দোকান থেকেও কিনে নিয়ে এসেছে, প্লাস নিজেও বানিয়েছে। চলুন, এই ঘরের জানলাগুলো পর্দাগুলো টেনে দিলে না ঘরটা পুরো আলো হয়ে থাকে সব সময়। ওইদিকের ঘরটাও গুছানো হয়ে গেছে। এইদিকের হচ্ছে সারা সপ্তাহের আমার বাজার হয়েছে, সবজি মাছ সমস্ত কিছু। তো সবজিগুলোকে একটুখানি পুছে ওতে একটুখানি হাওয়া লাগিয়ে রাখতে হয়, কারণ বর্ষাকালের সবজি তো নইলেই খারাপ হয়ে যাবে। তো এত যত্ন করে রাখার পরও খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কী আর করার, রোজ রোজ তো আর বাজারে যাওয়া সম্ভব হয় না, ওই জন্য নিয়ে এসে স্টক করে রাখতেই হয়। তো এদিকে হচ্ছে আমি সমস্ত কিছু পরিষ্কার করে সব ফ্রিজের মধ্যে ভরছি। তার কারণ ওই যে বললাম না, একটুখানি ঘুমিয়েছে, এক্ষুনি উঠে গেলে ব্যাস আবার কোলে কোলে। তো ওই জন্য সবজিগুলো সমস্ত পত্র গুছিয়ে নিই। আবার মাছগুলো রয়েছে, ওগুলোকেও পরিষ্কার করে তারপরে সব আলাদা আলাদা কন্টেনারে ফ্রিজে ভরতে হবে। তারপর ওগুলো কমপ্লিট করে এদিকে হচ্ছে আমি মুড়ি খাওয়ার জন্য তরকারি বসিয়েছি। আজকে কুমড়োর তরকারি হচ্ছে। আর অনেকক্ষণ পরের ভিডিওটা করা, ওনাকে আমি স্নান টান করে রেডি করেছি এবার ঘুম পাড়ানোর জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার ব্লগটা কেমন লাগলো বলবেন।